এই মাত্র কিছুক্ষণ আগে ঢাকা চিটাগাং হাইওয়েতে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়িটা পুরো দুমড়ে মুচড়ে গিয়েছে এবং গাড়িতে যারা ছিলেন সৌভাগ্যক্রমে কেউ মারা না গেলেও অনেকে আহত হয়েছেন। হাইওয়ে পুলিশ এসে অলরেডি তাদেরকে হসপিটালে নিয়ে গিয়েছে এবং গাড়ির যে ধ্বংসাবশেষ সেটা রাস্তার পাশে সরিয়ে রেখেছে। রাস্তায় এই মুহূর্তে কোনো বাধা নেই, কিন্তু একটা অদ্ভুত সাইকোলজিক্যাল কারণে যতগুলো গাড়ি সেদিক দিয়ে যাচ্ছে সবগুলো গাড়ি স্লো হয়ে যাচ্ছে। কারণটা কি? সেই কারণটা বলার আগে আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি এই মুহূর্তে আপনার লাইফে কোনো ধরনের স্ট্রাগল কি ফেস করছেন? ফিজিক্যাল হেলথ নিয়ে স্ট্রাগল, ওজন কমানো বাড়ানো ইত্যাদি, মেন্টাল হেলথ নিয়ে স্ট্রাগল, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওসিডি, অথবা ফিনান্সিয়াল স্ট্রাগল যেটা অলমোস্ট সবার আছে। একটা মাত্র ওয়ার্ড আমি আপনার সাথে শেয়ার করতে পারি, এই একটা ওয়ার্ডের ভেতর আপনার এই সমস্ত স্ট্রাগলের পেছনের কারণ লুকিয়ে আছে। আবার সেই একটা ওয়ার্ডের ভেতরই অদ্ভুতভাবে সেই সবগুলো স্ট্রাগলের সলিউশনও লুকিয়ে আছে। তার চেয়েও মজার ব্যাপার হচ্ছে এই ওয়ার্ডটা আমরা নিয়মিত ইউজ করি, কিন্তু আমি যেই অর্থে বলছি সেই অর্থে না। ওয়ার্ডটা কি জানেন? ইয়ে। ইয়ে মানে কি? ইয়ে মানে ইয়ে। ইয়ে আসলে একটা অ্যাক্রোনিম, I E A. এই তিনটা অক্ষর আসলে তিনটা কনসেপ্টকে রিপ্রেজেন্ট করে, যে কনসেপ্টগুলো আমাদের লাইফের সমস্ত এরিয়াকে প্রভাবিত করে। আমরা আজকে এই কনসেপ্টগুলো সুলুক সন্ধান করবো এবং সাথে সাথে কিছু মজার প্রশ্নেরও সম্মুখীন হবো। যেমন ধরুন আপনার বন্ধুর ওজন বেড়ে যাচ্ছে, সেটার সাথে আপনার ওজনের বা সাইকোলজির কোনো সম্পর্ক আছে কিনা, কিংবা ধরুন আপনি আপনার টেবিলের ওপর কিংবা ফ্রিজের প্রথম তাকে যেই খাবার রাখেন সেটার সাথে আপনার সাইকোলজির কোনো সম্পর্ক আছে কিনা, কিংবা আপনি যে নিউজ দেখেন সারাক্ষণ কিংবা নিউজ ফিড স্ক্রল করেন সেটা আপনার সাইকোলজিকে কীভাবে প্রভাবিত করে, অথবা আপনি যদি এন্টারটেইনমেন্টে অভ্যস্ত হয়ে থাকেন, গান, সিনেমা, নাটক দেখে অভ্যস্ত হয়ে থাকেন, সেগুলো আপনার সাইকোলজিকে, আপনার সাকসেসকে এবং লাইফের যেসব এরিয়ায় আপনি স্ট্রাগল করছেন সেগুলোকে কীভাবে এফেক্ট করছে, এই সব কিছু নিয়ে আমরা আজকে আলাপ করবো ইনশাল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। ইয়ে এর প্রথম অক্ষর হচ্ছে I. I stands for inputs. ইনপুটসের সাইকোলজিটা বোঝার জন্য আপনার একটা প্রশ্নের উত্তর খুঁজতে হবে। আমরা যত নিউজ দেখি, নিউজ মিডিয়া যেটাই হোক, টিভিতে হোক কিংবা নিউজ পেপারে, কত পার্সেন্ট নিউজ পজিটিভ নিউজ, কত পার্সেন্ট নেগেটিভ, কত পার্সেন্ট খারাপ ইভেন্টের, কত পার্সেন্ট ভালো ইভেন্টের, আপনি একটু খেয়াল করলে দেখবেন নাইনটি থেকে নাইনটি এইট পার্সেন্ট নিউজ খারাপ খবর, হত্যা, খুন, ধর্ষণ। পৃথিবীর সব খারাপ খবর নিউজ হবে, কোনো ভালো খবর নিউজ হবে না। এই রুলটা কে সেট করলো? এই রুলটা আমাদের খুব আদিম একটা সাইকোলজি সেট করেছে। ধরুন আপনি আদিম যুগের একজন মানুষ যে বনের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছেন এবং আপনি নিজে শিকার খুঁজছেন, হরিণ কিংবা খরগোশ যেটাই পান আপনি শিকার করবেন। পাশাপাশি আপনার মনের একটা অংশ খুব অ্যাওয়্যার আছে কোথাও কিছু মুভ করছে কিনা, কারণ কেউ না কেউ আবার আপনাকে শিকার করার জন্য খুঁজছে, বাঘ কিংবা সিংহ। তাহলে খেয়াল করে দেখুন আপনি দুটো জিনিস খুঁজছেন, আপনার অভাবে আপনি ফোকাসড, অর্থাৎ আপনার যা লাগবে সেটার দিকে, আরেকটা হচ্ছে কেউ আক্রমণ করছে কিনা সেটাতে আপনি ফোকাসড। এই দুইটা জিনিস নিয়ে যেহেতু আপনি তখন থেকে অ্যাওয়্যার ছিলেন, বা আমাদের আদি পিতারা বা আদি যুগে যে মানুষরা ছিল তারা অ্যাওয়্যার ছিল, আমাদের ব্রেইনও সেভাবে কন্ডিশনড। আমরা নেগেটিভ কোনো কিছুর ব্যাপারে খুব অ্যাওয়্যার, খারাপ কিছু ঘটছে কিনা সেটা আমরা আগে জানতে চাই, কারণ আমরা মনে করি, আমাদের ব্রেইন মনে করে বা মন মনে করে এটা আমার সাথেও ঘটতে পারে। আর ঠিক এই কারণেই খারাপ কিছুতে আমরা যতটা অ্যাটেনশন দিই ততটা অ্যাটেনশন ভালো কিছুতে দিই না। নিউজ মিডিয়াগুলো সেটা জানে, সো ভালো জিনিস দিয়ে সে খুব বেশি অ্যাটেনশন টানতে পারবে না সে জানে, তাই সে শুধু খারাপগুলো দেখায়। এটার ইফেক্টটা কোথায় গিয়ে পড়ে দেখেন, প্রথম যে এক্সাম্পলটা দিচ্ছিলাম না, গাড়িগুলো কেন একটা অ্যাক্সিডেন্ট হলে সেটার পাশ দিয়ে যাওয়ার সময় স্লো হয়ে যায়, কারণ হচ্ছে রাবার নেকিং নামে একটা ফেনোমেনা। প্রত্যেকটা ড্রাইভার ওই অ্যাক্সিডেন্ট সাইটের পাশ দিয়ে যাওয়ার সময় একটু করে স্লো করে, স্লো করে সে ঘাটটা বাঁকা করে রাবারের মতো নেকটা করে বোঝার ট্রাই করে ঠিক কী ঘটেছে। এই যে টেন্ডেন্সি, টেন্ডেন্সি কেন? কারণ সে বোঝার ট্রাই করে কি বিপদ তার কাছে সামনে আসতে পারে। অন্য কোনো ইস্যু নিয়ে কিন্তু আমরা এতটা ইন্টারেস্টেড না, কিন্তু খারাপ ঘটনা নিয়ে এত বেশি আগ্রহী থাকি, অ্যাক্সিডেন্ট হোক কিংবা হত্যা, ধর্ষণ, পৃথিবীর যেখানেই হোক না কেন। সমস্যাটা হচ্ছে আদিম যুগে আমরা শুধু আমাদের চারপাশের বিপদ আর অভাব নিয়ে চিন্তা করলেই চলতো, কিন্তু এখন সারা পৃথিবীর যেখানে যত বিপদ যত অভাব আছে সবকিছু আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে এবং আমরা গোগ্রাসে গিলছি, কারণ আমরা ওটা অ্যাভয়েড করতে পারি না। সেটা যদি আমার সাথেও ঘটে, এই চিন্তা আমাদের মাথায় কাজ করে সাবকনসিয়াস মাইন্ডে। প্রবলেমটা হলো আমরা সবাই তাহলে রাবার নেকিং করছি, অর্থাৎ কন্টিনিউয়াসলি খারাপ নিউজের দিকে ফোকাস করতে গিয়ে আমাদের গাড়িগুলো স্লো হয়ে যাচ্ছে, আমাদের লাইফের গ্রোথ স্লো হয়ে যাচ্ছে, প্রগ্রেস স্লো হয়ে যাচ্ছে এবং সেটা আমরা বুঝতেও পারছি না, আমরা আরও বেশি সেসবে ডুবে যাচ্ছি। এটা তো গেল নিউজের ব্যাপারটা। এবার আমাকে বলুন, সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে যে ফিডটা আমরা দেখি সেটাকে নিউজ ফিড কেন বলে? কারণ আমাদেরকে কন্টিনিউয়াসলি নিউজ ফিড করানো ট্রাই করা হচ্ছে। এতদিন তো আমরা খুঁজে খুঁজে জানার ট্রাই করতাম চারপাশে কী বিপদ আছে আর কী কী অভাব আছে, আর এখন কি হচ্ছে, ফিড করে দেওয়া হচ্ছে একদম, এবং এত র্যান্ডমলি এত টাইপের নিউজ দেয়া হচ্ছে এবং তার মধ্যে দেখবেন মোস্টলি সবই হচ্ছে নেগেটিভ নিউজ। কোন অর্থে? আপনি হয়তো ভাববেন অনেকে তো অনেক ভালো জিনিস শেয়ার করে, নিজের লাইফে সুন্দর সুন্দর জিনিস শেয়ার করে, সেটা দেখেও আপনার মধ্যে কিন্তু ওই নেগেটিভিটির ফিলিং, অভাবের ফিলিংই তৈরি হয়। খেয়াল করে দেখুন, কেউ একজন একটা গাড়ি কিনেছে, ভালো কোথাও খেতে গিয়েছে, সেটা দেখে আপনার মনে হবে আমার ওটা দরকার। এই যে নেগেটিভ ফিলিং সবসময় ইনভোক করা, সেই ইনভোক করার প্রসেসের মধ্যে যে থাকে তার গাড়ি কখনো স্পিড আগানোর কি কোনো ওয়ে আছে? নেই। কিন্তু আপনি আমাকে বলুন, আপনি একজন অ্যাথলেটিক ফিগারের মালিক হতে চান, খুব অ্যাজিলিটি আছে, ফ্লেক্সিবিলিটি আছে, খুব স্পিড আছে বডিতে, এরকম একটা বডি চান, কিন্তু আপনি নিজেকে কি ফিড করেন? আপনি খান হচ্ছে কোক, আপনি খান হচ্ছে ফাস্ট ফুড, বার্গার। কোনোভাবে কি এটা মিলে? একজন অ্যাথলিট কখনো আনহেলদি চয়েস কি মেক করবে? আর যদি আনহেলদি চয়েস মেক করে তাহলে তার বডি কি অ্যাথলেটিক থাকবে? থাকবে না। এটা আমরা বডির ক্ষেত্রে বুঝি, মনের ক্ষেত্রে কেন বুঝি না? আমরা মনকে যখন এরকম নেগেটিভ জিনিস কন্টিনিউয়াসলি ফিড করছি, মন তো ওই গাড়ি ড্রাইভারদের মধ্যে স্লো হয়ে যাচ্ছে। যত স্লো হচ্ছে তত আমাদের লাইফের প্রোগ্রেস, সাকসেস সব কিছু প্রভাবিত হচ্ছে। আপনি টিভি ওপেন করে বসে থাকছেন, একের পর এক অ্যাডভার্টাইজমেন্ট দেখছেন, সেই অ্যাডভার্টাইজমেন্টের থ্রুতে আপনার ভেতরে অভাব তৈরি করার চেষ্টা করা হচ্ছে, নিউজের থ্রুতে নেগেটিভ জিনিস তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আপনি এগুলো নিজেকে কন্টিনিউয়াসলি ফিড করছেন আর আপনি ভাবছেন আপনি খুব পজিটিভ মাইন্ডের একজন মানুষ হবেন যে খুব ফাস্ট অনেক সাকসেসফুল হয়ে উঠতে পারে। মিলছে না তো, তাই না? আরও বেশি মিলে না আরেকটা জায়গায়। দেখুন, যারা গান শোনেন, আমি জাস্ট একটা চ্যালেঞ্জ করি, লাস্ট যে দশটা গান আপনি শুনেছেন, আপনি একটু যদি আপনার প্লেলিস্টটা বের করেন, সেই দশটা গানের লিরিক, মিউজিক ছাড়া জাস্ট লিরিক সার্চ করে বের করে আপনি লিরিকগুলো পড়বেন। পড়ে দেখুন তো, আমাকে বলুন তো কোন গানগুলো লিরিক পজিটিভ, কয় পার্সেন্ট গানের লিরিক আপনি পজিটিভ পাবেন? মোস্টলি ছ্যাঁকা খাওয়া টাইপের গান, নেগেটিভ গান, এটা হয়নি লাইফে, ওটা হয়নি লাইফে, আমি এটা পাবো না, সেটা পাবো না, আমার লাইফে আর কখনো আলো আসবে না, এই টাইপের কথাই তো থাকে গানগুলোতে, তাই না?
এত দুঃখে ভরা গান, নেগেটিভ গান, এগুলো আপনি কন্টিনিউয়াসলি রিপিটেডলি শুনছেন। মিউজিকের যে পার্টটা, সেই পার্টটুকু আপনাকে গুড ফিলিং দিচ্ছে, কিন্তু নেগেটিভলি যে নিজের কাছে কন্টিনিউয়াস রিপিটেশন, নেগেটিভ রিপিটেশন, সেটা কিভাবে আপনাকে পজিটিভ কোনো আউটকামের দিকে নেবে? আপনি হয়তো বলবেন এগুলোর কোনো প্রভাব আমার উপর নাই, কারণ এগুলো তো আমার লাইফের ব্যাপার না, আমি জাস্ট এনজয় করছি, এটা একটা আর্ট। বাট আপনার ব্রেইন কোনোভাবে বুঝতে পারে না কোনটা সত্যি কোনটা মিথ্যা, যেটা রিপিটেডলি বলা হয় সে সেটাই বিশ্বাস করে। এই রিসার্চটা দেখুন, এখানে খুব ক্লিয়ারলি বলা আছে যদি কন্টিনিউয়াসলি মিথ্যা বলতে থাকা হয় ব্রেইন সেটাই বিলিভ করে। এখন ধরুন আপনার ওয়াইফ খুবই ভালো, আপনার খুব সুন্দর সম্পর্ক তার সাথে, কিন্তু আপনি কন্টিনিউয়াসলি ছ্যাঁকা খাওয়া গান শুনেন, নেগেটিভ গান শুনেন, বেদনার গান শুনেন, যেখানে হচ্ছে ওয়াইফ বা প্রেমিকা ছেড়ে চলে গিয়েছে, ছ্যাঁকা দিয়েছে, বিশ্বাস করেছে, বিশ্বাস রাখেনি, কন্টিনিউয়াসলি সেটা চিন্তা করেন এবং আপনি কন্টিনিউয়াসলি আপনার এমপ্যাথিকে সেটার সাথে কানেক্ট করেন। এই ইমোশন এবং চিন্তা যে কন্টিনিউয়াসলি নিজের মধ্যে লালন করে, তার লাইফে ঠিক সেগুলোই ঘটা শুরু করবে। আপনি স্টার জলসা দেখেন, জি বাংলা দেখেন, কিংবা এমন সব নাটক দেখেন সেখানে ড্রামা ক্রিয়েট করার জন্য যত সব টেনশন ক্রিয়েট করা হয়েছে, নাটকের মধ্যে যত সব নেগেটিভ জিনিসপত্র বলা হচ্ছে, দেখানো হচ্ছে, আর আপনি চাচ্ছেন আপনার ফ্যামিলিতে ভালো সম্পর্ক থাকবে। এটা কেমন একটা বাতুলতা হয়ে গেল না? আপনি খাওয়াচ্ছেন বার্গার, চাচ্ছেন হেলদি বডি, সেরকমই ব্যাপারটা। তো এন্টারটেইনমেন্টের নামে আপনি আপনার মাইন্ডকে যা যা ফিড করাচ্ছেন সেটা দিন শেষে আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে, এটা কিন্তু প্রশ্ন করার মতো একটা বিষয়। ইনফ্যাক্ট দারুণ কিছু রিসার্চ আছে দেখাচ্ছে ডিপ্রেশনে যারা ভুগছে তারা যখন নেগেটিভ কোনো গান শোনে, নেগেটিভ মিউজিক শোনে, তাদের ডিপ্রেশনের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। পাশাপাশি এমপ্যাথির একটা খুব ইম্পর্টেন্ট রোল আমাদের লাইফে আছে। আমাদের লাইফে প্রতি মুহূর্তে আমাদের এমপ্যাথেটিক হওয়া দরকার, অন্যের অনুভূতি ফিল করা দরকার। কিন্তু আপনি যখন মিউজিক দেখছেন, একটা গান শুনছেন, কিংবা আপনি একটা মুভি দেখছেন যেখানে খুব নেগেটিভ একটা সিচুয়েশন দেখানো হচ্ছে, সেই সিচুয়েশনটা আপনি খুব ডিপলি এমপ্যাথেটিক্যালি ওন করলেন এবং সেই নায়কের জায়গায় নিজেকে বসালেন এবং ওই ডিফিকাল্টির ভেতর দিয়ে গেলেন। এখানে কোনো সাকসেস দেখানো হয়নি, আপনাকে ইন্সপায়ার করা হয়নি, বরং খুব খারাপ খারাপ সব জিনিস দেখানো হয়েছে, খুব নেতিবাচক সব চিন্তা কথা বলা হয়েছে, সেগুলো আপনার মনে গেঁথে যাবে। আপনার মন সেভাবেই কাজ করবে, মন লাইফে সেগুলোই অ্যাট্রাক্ট করবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি যাদের কথা শুনছেন, যাদের গান শুনছেন, যারা লিখেছে, লিরিসিস্টদের নাম একটু খুঁজে বের করেন, তাদের লাইফগুলো একটু দেখেন। যত বড় বড় স্টারদেরকে আপনি ফলো করছেন, যাদের মুভি দেখছেন, যাদের গান শুনছেন, তাদের লাইফটা একটু ফলো করে দেখেন। ওই অ্যাডিকশন, ওই ডিপ্রেশন, ওই সুইসাইড, সেটা কি আপনি আপনার লাইফের জন্য চান? আপনি বলবেন আমি তো কনসাস, আমি আসলে ওর লাইফ চাই না, আমি জাস্ট ওর আর্টটাকে অনুভব করছি, ওর আর্টটাকে এনজয় করছি। এটা সেভাবে কাজ করে না। আপনার brain, subconscious brain, unconscious brain আপনার কনসাস ব্রেইনের কথা মতো চলে না। আমাদেরকে সাইকোলজিতে ফ্রয়েডিয়ান থিওরির একটা অংশে পড়ানো হয় যে ডিফেন্স মেকানিজম, অর্থাৎ আমাদের লাইফে যখন কোনো নেগেটিভ কিছু ঘটে, ধরুন কেউ ছ্যাঁকাই খেয়েছে, কেউ হচ্ছে খুব বিরহের শিকার হয়েছে, সে সেটাকে সবচেয়ে প্রপারলি হ্যান্ডেল করতে পারে যে ডিফেন্স মেকানিজমের থ্রুতে, যেটা সবচেয়ে পজিটিভ এবং হেলদি, সেটা হচ্ছে সাবলিমেশন। সাবলিমেশন মানে কি? আমি আমার যে কষ্টটা আছে সেটা একটা আর্টের ফর্মে বের করে দিব আমার মন থেকে। সো যে রাইটার সেটা লিখেছেন, সে যদি প্রফেশনাল রাইটার হয় আলাদা হিসাব, কিন্তু মোস্ট অফ the কেসে সবচেয়ে পাওয়ারফুল যে রাইট আপগুলো থাকে, গানগুলো থাকে, সেগুলো দেখা যায় তার খুব গভীর থেকে আসা, তার যে কষ্ট সেটা আসা।
এখন সেই সাবলিমেশন সে করেছে, সেটা তার জন্য ভালো, কিন্তু আপনার লাইফে সেটা ঘটেনি, কিন্তু আপনি বারবার সেটা শুনে আর্টের নামে নিজেকে সেটা ফিট করছেন এবং নিজের লাইফে সেটাকে টেনে আনছেন। এর মানে কি? কোনো দরকার কি ছিল? এটা প্রমাণ তো আমরা দেখতেই পাচ্ছি, কি পরিমাণ সুইসাইড, কি পরিমাণ পরকীয়া এখন আছে, সেগুলো কি আগে ছিল? আমরা দেখছি যে ক্রাইম পেট্রোল দেখে একটা বাচ্চা গিয়ে মায়ের রক কেটে দিচ্ছে, কারণ সে দেখেছে যে ওই টিভিতে কেউ একজন কোনো একটা বাচ্চা এটা করেছে। সো আমরা যা দেখি, যা শুনি সেটাই কিন্তু রেপ্লিকেট করতে চাই। এটারও রিসার্চ আছে, আপনি দেখেন যা মানুষ করে, ভায়োলেন্ট গান যদি শুনে, ভায়োলেন্ট মুভি যদি দেখে, সে ভায়োলেন্ট বিহেভিয়ার করে। সো আপনি আপনার বিহেভিয়ারকে কন্ট্রোল করতে চান, আপনি পজিটিভ বিহেভিয়ার করতে চান, কিন্তু দেখেন নেগেটিভ জিনিস, দেখেন নেগেটিভ নিউজ, দেখেন নেগেটিভ গান, মুভি, কিভাবে আশা করেন যে আপনার ভেতর থেকে পজিটিভ বিহেভিয়ার আসবে? সলিউশনটা কোথায়? সলিউশনটা সেই হাইওয়ের এক্সাম্পলে। আপনি হাইওয়েতে গাড়ি চালাচ্ছেন, সূর্যাস্ত হচ্ছে, দূরে পাহাড় দেখা যাচ্ছে, এরকম সুন্দর দৃশ্য যখন থাকে তখন গাড়ির স্পিড বাই ডিফল্ট বেড়ে যায়। অর্থাৎ আপনি যদি নেগেটিভ ইনপুট নিজেকে দিতে থাকেন, গাড়ি এরকম রাবার নেকিং হবে, স্লো করবে, বারবার মন ডিফোকাসড হয়ে যাবে। আর যদি আপনি পজিটিভ কিছু দিয়ে রিপ্লেস করেন বা লাইফে শুধু সুন্দর জিনিস দেখেন, আপনার গাড়ির স্পিড বাড়তে থাকবে। সেটা কিভাবে করতে পারেন? নিজের মনকে আপনি কি কি ইনপুট দিচ্ছেন সেটার দিকে খুব কড়া মনোযোগ রাখুন। আরেকটা ব্যাপার খেয়াল করুন, ধরুন আপনার গ্লাস ভর্তি ময়লা পানি, সেই ময়লা পানি নিয়ে আপনি যদি পরিষ্কার পানি আসছে এমন একটা কলের নিচে ধরে রাখেন, সেটার চাপে পরিষ্কার পানি গিয়ে যখন ভরতে থাকবে, ময়লা পানি বাই ডিফল্ট পড়ে যাবে, তাই না? সেম ব্যাপারটা কিন্তু আপনিও করতে পারেন। যা কিছু নেগেটিভ দেখতেন আপনি এতদিন, নিউজ, নিউজ ফিড, গান, কবিতা কিংবা হচ্ছে মুভি, যেগুলো নেগেটিভ মেসেজ দেয়, সেই সব কিছুকে রিপ্লেস করে আপনি জাস্ট পজিটিভ কিছু দেখতে শুরু করুন। পজিটিভ সব ভালো ভালো চ্যানেলে সাবস্ক্রাইব করা শুরু করুন, পডকাস্ট দেখুন, নলেজেবল মানুষজনের সাথে সময় কাটান। খেয়াল করুন আপনি মনকে কি খাওয়াচ্ছেন। যত পজিটিভ জিনিস খাওয়াবেন, ক্লিনিংটা হতে থাকবে। গ্লাস ভর্তি যে ময়লা পানি ছিল সেটা পড়ে যাবে, ভালো পানিতে ভর্তি হয়ে যাবে। আরেকটা ব্যাপার হবে, গ্লাসের নিচে কিছুটা গাদ পড়ে থাকবে, কিছু ময়লা পড়ে থাকবে, সেটা সহজে যাবে না। সেটার জন্য আরেকটু ডিপার ক্লিনিং প্রসেসে যেতে হবে। আপনার হয়তো তাওবা করতে হবে খুব ডিপলি, বারবার নিজেকে বলে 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 অটো সাজেশন দিয়ে দিয়ে ওই নেগেটিভ যে কনোটেশনগুলো মনের মধ্যে আছে, যে বিশ্বাসগুলো গেঁথে গেছে এতদিনের নেগেটিভ জিনিস দেখার কারণে, সেগুলোকে ক্লিনিং করতে হবে। সেটা যদি আপনি করতে পারেন, তাহলে আমাদের যে ইয়ে, এই ইয়ের প্রথম অক্ষর আই, সেই ইনপুটসের জায়গাটা আপনি ক্লিয়ার করতে পারবেন। সো ইনপুটস গেল, এবার হচ্ছে এনভায়রনমেন্ট। ইনপুটসের গুরুত্ব আপনি বুঝেছেন, কিন্তু এনভায়রনমেন্টের গুরুত্ব বুঝেননি, তাহলে আপনি ইনপুটস কন্ট্রোল করতে পারবেন না। কেন জানেন? কারণ আমরা মুখ দিয়ে যা খাই, বডিকে যা ফিড করি, সেটা কিন্তু কেউ জোর করে আমাদের খাইয়ে দেয় না। কারণ মুখ দিয়েই ঢোকার রাস্তা, সেটা আমি যদি চুজ করি খাবো, শুধু তখনই খাই। কিন্তু মনকে খাওয়াই আমরা পাঁচটা ইন্দ্রিয়ের থ্রুতে। আমরা যা স্পর্শ করি, যে গন্ধ নেই, যা দেখি, যা শুনি, সব কিছু কিন্তু মনকে ফিট করছে। সো আমার এনভায়রনমেন্টে কি আছে সেটা বাই ডিফল্ট ঢুকে যাচ্ছে। আমি চুজ করছি না, আমি শুনবো না তাও শুনছি, আমি দেখতে চাচ্ছি না তাও দেখছি। আপনি স্ক্রল করছেন, আপনি খারাপ কিছু দেখবেন না, কিন্তু বাই ডিফল্ট চলে আসছে, সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু ঢুকে গেছে। আপনি শুনতে চান না গান, আপনি নেগেটিভ কিছু শুনতে চান না, কিন্তু মার্কেটে গেছেন, কানে ঢুকে গেছে। এটা কন্ট্রোল আপনি কিভাবে করবেন? সো এইটাকে তো কন্ট্রোলে নিয়ে আসতে হবে আমাদের, তাই না? সো আমরা চেষ্টা করব যথাসম্ভব নেগেটিভ এনভায়রনমেন্ট থেকে দূরে থাকতে, যেগুলো আমাদেরকে নেগেটিভ ইনপুট দেয়।
পাশাপাশি আমার যে এনভায়রনমেন্ট আছে, যেটা আমার বাসার এনভায়রনমেন্ট, আমার হাতের কাছে যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্ট নিয়ে আমার খুব বেশি অ্যাওয়্যার হতে হবে, স্ট্যান্ড গার্ড করতে হবে। আমাদের চোখ কান এগুলো হচ্ছে এক একটা দরজা, মনের দরজা, সেই দরজার সামনে গার্ড দাঁড় করাতে হবে। আপনি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলে বাই ডিফল্ট নেগেটিভ জিনিস ঢুকবেই, স্ক্রলিং আপনার অফ করতে হবে, আপনার নেগেটিভ নিউজ দেখা অফ করতে হবে। এনভায়রনমেন্টের মধ্যে এরকম নেগেটিভ জিনিস যেন না থাকে সেটা ইনশিওর করতে হবে। সেটা করার জন্য একটা গুড ওয়ে হচ্ছে, ধরুন জাস্ট মোবাইলের চ্যালেঞ্জটা, এটা আপনি সলভ করে ফেলতে পারলে অনেক প্রবলেম সলভ হয়ে যাবে, কারণ এটা একটা মেইন জানালা হয়ে গেছে যেটা দিয়ে সব নেগেটিভ জিনিস আমাদের মনে ঢুকে। মোবাইলটা আপনি ল্যান্ড ফোনের মতো ইউজ করা শুরু করেন। আপনাদের বাসার কোনো একটা সার্টেন জায়গা, সার্টেন একটা রুম বা কোনো একটা র্যাক, ওই প্লেসটা শুধু মোবাইলটা থাকবে। আপনি যদি ফোন ইউজ করতে হয় সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার ফোন ইউজ করতে হবে, বা ওই পাশে একটা টেবিল থাকবে সেখানে বসে আপনি শুধু ইউজ করতে পারবেন। বাসার অন্য কোথাও, বেডরুম হোক, স্টাডি রুম হোক, সেখানে আপনি ফোন নিয়ে যাবেন না। তাহলে আগে যেমন একটা সময় ল্যান্ড ফোন ছিল, আমরা সেটাকে ইউজ করতাম, আর এখন মোবাইল ফোন হয়ে মোবাইল হয়ে সেটা আমাদের সাথে থাকে, সারাক্ষণ আমাদেরকে ইউজ করে, সেটা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। এরকম আরও বিভিন্ন টেকনিক আপনার ডিজাইন করতে হবে, চিন্তা করতে হবে। ডেনমার্কের রিসার্চটা দেখুন, কিছু ইউনিভার্সিটিতে জাস্ট হচ্ছে যেখানে কোক থাকতো আগে সেখানে ফলের জুস দিয়ে রিপ্লেস করে দেওয়ার কারণে মানুষের কনজামশন এগারো পার্সেন্ট বেড়ে গেছে ওই ফলের জুস, অর্থাৎ কোক রিপ্লেসড হয়ে গেছে এগারো পার্সেন্ট। কিচ্ছু না, জাস্ট হচ্ছে চয়েসে সবার চোখের সামনে যা আছে সেটা চেঞ্জ করে দিয়েছে। সো আপনি যদি আপনার টেবিলের উপর কুকিজ রেখে দেন, চকলেট রেখে দেন, ফ্রিজ খুলে যদি শুরুতে আপনি কোকের ক্যান দেখতে পান, তাহলে আপনি কি খাবেন? আপনার সাবকনশিয়াস মাইন্ড চয়েস মেক করে ফেলবে। ক্লিন করে ফেলেন সব কিছু, কোনো নেগেটিভ জিনিস আপনার এনভায়রনমেন্টে থাকবে না, শুধু পজিটিভ জিনিস থাকবে। টেবিলের উপর ফ্রুটস থাকবে, নাটস থাকবে, বাদাম থাকবে, কিংবা হচ্ছে খেজুর থাকবে, কিসমিস থাকবে। ফ্রিজ খুলে থাকবে জুস, দুধ, কিংবা হচ্ছে এরকম পজিটিভ ভালো কিছু জিনিস যেটা আপনাকে হেলদি রাখবে। এভাবে যদি আপনি আপনার এনভায়রনমেন্টকে ক্লিন করতে পারেন, বাই ডিফল্ট আপনি বডি এবং মাইন্ড সব কিছুর ইনপুটগুলো কন্ট্রোল করতে পারবেন। আর ইনপুট কন্ট্রোল করতে পারলে আউটপুটও কন্ট্রোল হবে, কারণ গার্বেজ ইন গার্বেজ আউট। যে গার্বেজ ঢুকায় তার গার্বেজ বের হয়, যে পজিটিভ জিনিস ঢুকায়, আপনি ব্লেন্ডারে হচ্ছে নর্দমার পানি দিবেন আর জুস বের হবে সেটা তো সম্ভব না। সো পজিটিভ জিনিস ঢুকাবেন, পজিটিভ আউটপুট আসবে লাইফে ইনশাল্লাহ। সো I আর ই গেল, এবার হচ্ছে এ। এ দিয়ে আমরা বোঝাই অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশন মানে হচ্ছে আমরা কাদের সাথে কানেক্টেড, আমরা কাদের সাথে সময় কাটাই। আপনি জাস্ট এই স্টাডিটা দেখেন, বত্রিশ বছর ধরে করা একটা স্টাডি, বারো হাজার মানুষের উপর। সেটা কি প্রুফ করছে? আপনার সোশ্যাল নেটওয়ার্কের মানুষ যদি অবিজ হওয়া শুরু করে, আপনার বন্ধুরা যদি মোটা হয়ে যেতে শুরু করে, আপনার মোটা হওয়ার চান্স ফিফটি সেভেন পার্সেন্ট বেড়ে যায়। এবং এটা শুধু শারীরিক ওজনের সাথে সম্পর্কিত না, আপনার লোনলিনেস, ডিপ্রেশন, হ্যাপিনেস, তারপর আপনার ইনকাম, সব কিছুর সাথে কানেক্টেড, সব জায়গায় এটার কানেকশন খুঁজে পাওয়া যায়। জিম রন বলতো, আপনি যে পাঁচজন মানুষের সাথে বেশি সময় কাটান আপনি আসলে তাদের এভারেজ। এবার একটা প্রশ্নের উত্তর দিন তো, আপনি যাদের মতো হতে চান আর যাদের সাথে সময় কাটান তাদের বৈশিষ্ট্য কি সেম? যদি না হয় তাহলে আপনি ভুল অ্যাসোসিয়েশনে আছেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি অ্যাসোসিয়েশনের গুরুত্ব হয়তো বোঝেন না। আপনি হয়তো ভাবেন না কোনো সমস্যা নাই, কিছুই হবে না, ওরা আমাকে এত প্রভাবিত করে না। বাট একটা জিনিস বলুন, আপনি আপনার ছোট ভাই বা ছেলে মেয়েকে খারাপ কারোর সাথে মিশতে দিতে চান না কেন? আপনি ভালো মতোই জানেন আপনার ছোট ভাই বা ছেলে মেয়ে তারা যদি খারাপ কারোর সাথে মিশে তাহলে তার মধ্যে সেই খারাপ গুণাবলী ঢুকে যাবে। কিন্তু নিজের ব্যাপারে আপনি এত কনফিডেন্ট কেন?
কারণ আমরা সবসময় নিজেকে ওভার এস্টিমেট করি। আমরা সমুদ্রের পানিতে যখন ভেসে থাকি, স্রোত আমাদেরকে একটু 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 করে নিয়ে যায় না কোনো একদিকে? এই অ্যাসোসিয়েশন ঠিক সেম কাজটা করে। আপনি দেখবেন যে আপনি যাদের সাথে চলেন, আপনার ইনকাম, আপনার শরীরের স্বাস্থ্য, সুস্থতা, আপনার যে অ্যাটিটিউড, বিহেভিয়ার, মাইন্ডসেট, সব কিছু তাদের এভারেজ, তাদের মতোই। তাহলে সলিউশন কি? সলিউশনটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগটা হচ্ছে ডিসোসিয়েশন, অর্থাৎ যারা আপনার লাইফে ট্রুলি নেগেটিভ ইম্প্যাক্ট রাখছে, পজিটিভ কোনো কিছুই করছে না, এমন একটা মানুষ যে আপনাকে নেশা করতে শেখাচ্ছে, যে পর্ন অ্যাডিক্ট নিজে এবং আপনাকে সেটা দিকে টেনে নিচ্ছে, কিংবা আপনি এমন একটা রিলেশনশিপে আছে যেটা হারাম, আপনি ক্লিয়ারলি জানেন লাইফ থেকে বারাকা চলে যাচ্ছে, আপনি পড়াশোনা করতে পারছেন না, পড়াশোনা মনোযোগ থাকছে না, টাকা পয়সা জমাতে জমাতে পারছেন না, কিংবা আপনি এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে অনেকে থাকে, কিংবা এমন কাউকে সে ফলো করে, এমন কোনো নেগেটিভ পার্সনের সাথে সে থাকে যেটা কমপ্লিটলি সে বুঝতে পারছে তার লাইফে কোনো ভ্যালু তো অ্যাড করছেই না, বরং সে যা হতে পারতো তার থেকে তাকে দূরে সরিয়ে নিচ্ছে। সেরকম রিলেশনশিপ যদি আপনার লাইফে থাকে, ইমিডিয়েটলি কাট অফ করতে হবে। এবং আপনার অবশ্যই খেয়াল করতে হবে রিলেশনশিপগুলো যদি এমন হয় যেটা আসলে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার নিয়মের বাইরে, সেটা অবশ্যই আপনার লাইফে নেগেটিভিটি অ্যাড করবে। আপনি খেয়াল করে দেখবেন, আপনি চারপাশের মানুষের লাইফ দেখলেও দেখবেন, হিস্ট্রি পড়লেও বুঝবেন। আপনার ওই যে শুরুতে যেটা বলছিলাম না, মুভি, গান, সেগুলো যতই রোমান্টিসাইজ করুক, দিন শেষে আপনি যদি একটু ডিপলি চিন্তা করেন, কনসিয়াসলি চিন্তা করেন, আপনি বুঝতে পারবেন সেটা আপনার লাইফে শুধু নেগেটিভিটি ছাড়া কিছু অ্যাড করছে না। সো এই টাইপের যত রিলেশনশিপ এবং অ্যাসোসিয়েশন আমাদের লাইফে আছে সেগুলো কমপ্লিটলি ডিসকানেক্ট করতে হবে। এবং এই ডিসোসিয়েশনের সময় কিছু মজার ফেনোমেনা ঘটে এবং কমন ফেনোমেনা। আমার একজন ক্লায়েন্ট ছিল এরকম যে হচ্ছে স্মোকিং কখন করতো, যখন তার বন্ধুদের সাথে আড্ডা দিত, এবং সেই বন্ধুরা তার স্ট্যান্ডার্ডের সাথে মেলায় না, জাস্ট হচ্ছে বহু বছর ধরে স্কুল কলেজ লাইফ থেকে তাদের সাথে স্মোকিং করে অভ্যস্ত, আর হচ্ছে নেগেটিভ সব গসিপ করে অভ্যস্ত। তাই প্রতিদিন সন্ধ্যার সময় অফিসের পর, যদিও তিনি একজন উচ্চপদস্থ কর্মকর্তা, তিনি তাদের সাথে গিয়ে তাদের লেভেলের নিচে নেমে যান। যখন থেকে তিনি তাদের সাথে ডিসোসিয়েশন করার চেষ্টা করছেন স্মোকিং থেকে বের হওয়ার জন্য, তখন থেকে তারা তাকে বিভিন্নভাবে বুলি করা শুরু করলো এবং করবেই। আপনার আপনি যদি একজন স্টুডেন্ট হন, আপনি যখন ভালো রেজাল্টের জন্য যারা খারাপ অভ্যাসের মধ্যে ডুবে আছে, গেম খেলছে কন্টিনিউয়াসলি, তাদের কমিউনিটি থেকে বের হওয়ার চেষ্টা করবেন, তারা আপনাকে বুলি করা শুরু করবে, আপনাকে ওই যে একটু খারাপ ভাষায় বলে মুরগি বলা শুরু করবে, আপনি এই তুমি ফার্মের মুরগি হয়ে গেছো, এটা হয়েছে সেটা হয়েছে, এরকম কথাবার্তা বলবে। এটার কারণ কি জানেন? কারণ আপনি আসলে তাদের মিরর। আমরা প্রত্যেকে একজন একজনের মিরর। এবং সে যখন দেখতে পাচ্ছে যে আয়নায় রিফ্লেক্ট হচ্ছে, যখন তার নিজের যে চেহারা সেটা তার পছন্দ হচ্ছে না, এতদিন সব তো মিলে যাচ্ছিল, লেজ কাটা শিয়াল অন্যেরও লেজ কাটাতে চায়, কিন্তু এখন যখন মিলে যাচ্ছে না, যখন আপনি ডিফারেন্ট একটা লেয়ারে উঠে যাচ্ছেন, তার সেটা পছন্দ হবে না, সে আপনাকে টেনে আগের জায়গায় নামাতে চেষ্টা করবে। সো এই ব্যাপারটা বুঝতে চেষ্টা করতে হবে এবং এরকম ক্ষেত্রে কমপ্লিটলি ইগনোর করতে হবে। এবং আমি আমার লাইফে দেখেছি অসাধারণ কিছু আউটপুট আপনি লং টার্মে বুঝতে পারবেন। আপনি তখন পড়াশোনা করেছেন, যারা আপনাকে তখন বলেছে যে নার্ড, আপনাকে মুরগি বলেছে, আপনাকে নেগেটিভ কিছু বলেছে, তারাই একটা সময় পাঁচ বছর দশ বছর পর আপনার কাছে হেল্পের জন্য আসবে, চাকরির জন্য আসবে, ফ্যামিলির হেল্পের জন্য আসবে, এবং তখন আপনি তাদের প্রতি সহানুভূতিশীল হবেন এবং কারেন্টলি আপনার যদি এমন হয় যে তাদেরকে দাওয়াত দেওয়ার বা তাদেরকে পজিটিভলি ইম্প্যাক্ট করার সুযোগ আছে, চেষ্টা করবেন, কিন্তু সেটা যদি আপনার নিজের এক্সপেন্সে হয় যে নিজের শান্তি, নিজের মনোযোগ সেটা নষ্ট হচ্ছে, তাহলে অবশ্যই এটা করার দরকার নেই। এটা হচ্ছে ফার্স্ট ধাপ, ডিসোসিয়েশন, নেগেটিভগুলো কাট অফ করা। সেকেন্ডলি, লিমিটেড অ্যাসোসিয়েশন। দেখুন, আপনি যার সাথে হাঁটছেন তার স্পিড আপনার হাঁটার স্পিডকে প্রভাবিত করবেই, আক্ষরিক অর্থেও ফিগারেটিভলিও। আক্ষরিক অর্থেও আপনি দেখবেন যে আপনি যে স্পিডে হাঁটে তার সাথে আপনার স্পিডে হাঁটতে হয়, আর আপনার যে স্লো যে হাঁটে তার সাথে আপনি আস্তে আস্তে স্লো হয়ে যান হাঁটতে হাঁটতে। সো কিছু মানুষের সাথে রিলেশনশিপ তিন ঘন্টা ওকে, তিন দিন না। সো তিন দিন তার সাথে আপনি আগে থাকতেন, এখন তিন ঘন্টায় নামিয়ে নিয়ে আসেন। কারোর সাথে তিন ঘন্টা থাকা ওয়ার্থ ইট না, তিন মিনিট কথা বলা ওয়ার্থ it. Cut off করলেন না, কিন্তু লিমিট করে ফেললেন। সো এটা আইডেন্টিফাই করতে পারতে হবে কাদের সাথে আমার সময় কম কাটানো উচিত এবং সেটা কমিয়ে আনতে হবে। অ্যান্ড ফাইনালি যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এক্সপান্ডেড অ্যাসোসিয়েশন, অর্থাৎ আমি চেষ্টা করব আমার অ্যাসোসিয়েশনগুলো আমি যাদের মতো হতে চাই তাদের মতো করতে। আমি শুধু তাদের সাথে সময় কাটানোর চেষ্টা করবো যাদের সাথে আমি আমার পজিশন ট্রেড করতে চাই, অর্থাৎ আমি তাদের পজিশনে যেতে চাই, বা সে যদি অফার করতো যে তার চেয়ারটা আমাকে ছেড়ে দিবে তাহলে আমি সেখানে বসতে খুশি হতাম। এরকম মানুষের সাথে যদি আমি চলি, তাদের যে মাইন্ডসেট, অ্যাটিটিউড, বিহেভিয়ার সেগুলো আমি গেইন করা শুরু করবো, অ্যাচিভ করা শুরু করবো। এটা করার বেস্ট পসিবল একটা ওয়ে হচ্ছে এখনকার যুগে পডকাস্ট দেখা, কারণ পডকাস্টে আপনি ওই মানুষটার একদম জিস্ট কিছু কথাবার্তা পাচ্ছেন, কিন্তু তার চেয়েও এক্সট্রাঅর্ডিনারি এবং টাইমলেস একটা প্রসেস আছে, সেটা হচ্ছে বই। প্রত্যেকটা বইতে এক একটা গ্রেট পার্সন তাদের লাইফের সব নলেজ দিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আপনি যদি পারেন আপনার চারপাশে যারা জীবিত মানুষ আছে বা আপনার যে কানেকশন আছে সেই কানেকশন তো এক্সপান্ড করবেনই, ভালো মানুষদের সাথে সময় কাটাবেন, আর বিরাট একটা সময় বইয়ের সাথে কাটানোর চেষ্টা করবেন। সেখানে আপনি আসলে পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলোর সাথে সময় কাটাতে পারবেন। সেটা আপনাকে অন্যভাবে গড়ে তুলবে যেভাবে আপনি নিজেকে গড়তে চান। মুসনাদে আহমদের একটা হাদিস আছে যে আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে উত্তম তারা যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। এইটা আমি এখন একটা বেজলাইন স্ট্যান্ডার্ড হিসেবে ইউজ করি। আমি তাদের সাথে চলার চেষ্টা করি বা আমি চেষ্টা করি তাদের সাথে বেশি সময় দিতে যাদের সাথে থাকলে আমি আল্লাহর একটু কাছাকাছি যাই, যেহেতু আমার একটা কোর গোল হচ্ছে আল্লাহর আরো নিকটবর্তী হওয়া। আরেকটা স্ট্যান্ডার্ড আমরা সেট করতে পারি, সেটা হচ্ছে আমি যেরকম মানুষের সাথে সময় কাটাতে চাই আমি নিজে সেরকম মানুষ হয়ে উঠতে চেষ্টা করবো, অর্থাৎ আমাকে দেখেও যেন অন্য সবার আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহর আরো নিকটবর্তী হওয়ার সুযোগ তৈরি হয় ইনশাআল্লাহ। সো আজকে আমরা অনেক পাওয়ারফুল তিনটা কনসেপ্ট শেয়ার করলাম এবং তিনটা কনসেপ্টের একটা অ্যাক্রোনিম ইয়ে। এই ইয়েটা আপনি মনে রাখবেন, আপনি জাস্ট এতটুকু মনে রাখবেন, আমার যদি ইয়ে ঠিক থাকে সব ঠিক, ইয়েতে যদি সমস্যা হয় তাহলে সমস্যা, বা লাইফের যেখানেই প্রবলেম হচ্ছে আমরা একটু খুঁজবো ওটার পেছনে যে ইয়ে আছে, অর্থাৎ ইনপুটস আছে, এনভায়রনমেন্ট আছে এবং অ্যাসোসিয়েশন আছে, সেখানে কোনো প্রবলেম হচ্ছে কিনা। আমার অন্য সব ভিডিওর মতো এটারও একটা সামারি পিডিএফ আমি নিচে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ। কিন্তু আরেকটা ফিডব্যাক আমি আপনার কাছে চাই, সেটা হচ্ছে আপনার লাইফে এই মুহূর্তে মোস্ট নেগেটিভ কী কী ইনপুট আসছে, কী কী এনভায়রনমেন্ট আছে বা এনভায়রনমেন্টে কী কী নেগেটিভ জিনিস আছে এবং কী কী অ্যাসোসিয়েশন আছে যেটা আপনাকে খুব বাজেভাবে প্রভাবিত করছে। আপনি গিবত করতে চান না, কিন্তু সার্টেন কিছু মানুষের সাথে কথা বললে আপনি গিবত করা শুরু করেন। আপনি ফাস্টফুড খেতে চান না, সার্টেন কিছু মানুষের সাথে চলা শুরু করলে আপনি ফাস্টফুড খেতে শুরু করেন, ভুল করে ফেলেন বারবার। এরকম অ্যাসোসিয়েশন কী কী আছে, এরকম ইনপুট কী কী আছে, এনভায়রনমেন্ট কী কী আছে, সেটা আমাদের সাথে শেয়ার করুন এবং আপনার কী স্ট্র্যাটেজি, আপনি এখন থেকে কী ডিসিশন নিলেন, কীভাবে এগুলোকে ইমপ্রুভ করবেন, চেঞ্জ করবেন, সেটাও আমাদের সাথে শেয়ার করুন। কী কী ইনপুট আপনি এখন থেকে নিতে চান, কী কী পডকাস্ট আপনি দেখবেন, কী কী ভিডিও আপনি দেখেন, কিংবা অনেকের ক্ষেত্রে যেটা হয়েছে লাইফে অনেক দারুণ দারুণ চেঞ্জ এসেছে ইনপুট অ্যাসোসিয়েশন বা এনভায়রনমেন্ট চেঞ্জ হওয়ার পর, সেগুলো আমাদের সাথে শেয়ার করে ইন্সপায়ার করবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।